আমাদের প্রশান্ত স্যার নামে একটা স্যার আছে যাদের বিচার করা হবে। এই স্যার আমাদের স্কুলের বাইরে ফুচকা খাওয়ার জন্য ডেকে, তারপরে স্যার আমাদেরকে বলে তোমরা ক্লাসের বাইরে দাঁড়াবা, তোমাদের সাথে আমাদের কথা আছে।
কারা পালায়? যারা অপশক্তি, যারা অন্যায় করেছে তারাই পালিয়েছে।
সেই ম্যাম আমাদের পরীক্ষার হলে আমাদের মুখে খাতা ছুঁড়ে মারা, অন্য বেঞ্চে ফেলে দেওয়া, ম্যাম আমাদের বডি শেমিং করা, আমাদের দিয়ে কিছু হবে না, আমরা শেমলেস। এই বডি শেমিং এর কারণে ম্যাডামকে আমরা বের করে দিই। আমাদের অনেক স্যার ম্যাম যাদের আমাদের ব্যাড টাচ করে, খারাপভাবে কথা বলে, অকথ্য ভাষায় কথা বলে, তাদের পদত্যাগের দাবিতে আমরা আজকে স্কুল ক্যাম্পাসে এসেছি।
না, আমরা এসেছি আমাদের যে রাজনীতি চলে, আমাদের স্কুলে অপকর্ম চলে, অপশক্তি চলে, এই অপশক্তির বিরুদ্ধে আমরা সবাই এখানে অবস্থান করছি। এবং আমাদের আরেকটি অন্যতম দাবি হচ্ছে আমাদের এই যে যারা, আমরা তো প্রাক্তন শিক্ষার্থী, যারা এখানে হচ্ছে আপনার বর্তমান রানিং স্টুডেন্ট আছে, তাদের দাবি চারজন শিক্ষকের হচ্ছে আপনার পদত্যাগ চেয়েছে তারা, এই পদত্যাগটি হয়ে গেছে। দেশ স্বাধীনের ব্যাপারে আমি কিছু বলতে চাই না ব্যক্তিগতভাবে, কেননা দেশটা তো স্বাধীন তো 1971 সালে একবার হয়েইছে। এখন বর্তমানে যে পরিস্থিতি, এতে আমরা দেশটাকে সংস্কার করতে চাই। বিভিন্ন জায়গায় সংস্কার চলছে, আমরা সংস্কার চাই। স্বাধীনের বিষয়ে আমি কিছু বলতে চাই। আসলে পালায় কারা? আমি তো একজন স্টুডেন্ট, আমি তো দেশের নাগরিক, আমি তো পালাইনি। কারা পালায়? যারা অপশক্তি, যারা অন্যায় করেছে তারাই পালিয়েছে। এটা একদম সহজ, সভ্য, সহজ কথা। আমাদের অ্যাকচুয়ালি আমরা ব্যক্তিগতভাবে এগুলো বলতে চাচ্ছি না। আমাদের কে আওয়ামী লীগ কিংবা বিএনপি এগুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। আমাদের স্কুল নিয়ন্ত্রণ হতো অপশক্তির মাধ্যমে। যারা অপশক্তি আছে, যেই সব শিক্ষক শিক্ষার্থীরা হচ্ছে ছাত্রছাত্রীদের উপর টর্চার করেছে এবং হচ্ছে আরো অনেক কিছু অন্যায় অপকর্ম করেছে, তাদেরকে তো তাদের বিরুদ্ধে কথা বলা হয়েছে।
একজন টিচার যে আমাদের অনেক অনেক বৈষম্যের শিকার হয়েছে, যাদের জন্য তারা আমাদের স্কুলে অনেক কিছু মেরে দিয়েছে, তারা আওয়ামী লীগপন্থী এবং এই টিচারগুলো আমাদের অনেক বাজেভাবে বডি শেমিং, আমরা কোনো বিচার নিয়ে গেলে কখনো বিচার করে নাই। এই কেন করল না, তার জন্য আমরা তাদের পদত্যাগের দাবিতে আজকে ক্যাম্পাসে এসেছি। আমাদের অনেক স্যার ম্যাম যাদের আমাদের ব্যাড টাচ করে, খারাপভাবে কথা বলে, অকথ্য ভাষায় কথা বলে, তাদের পদত্যাগের দাবিতে আমরা আজকে স্কুল ক্যাম্পাসে এসেছি। জি, আমাদের প্রশান্ত স্যার নামে একটা স্যার আছে যাদের বিচার করা হবে। এই স্যার আমাদের স্কুলের বাইরে ফুচকা খাওয়ার জন্য ডেকে, তারপরে স্যার আমাদেরকে বলে তোমরা ক্লাসের বাইরে দাঁড়াবা, তোমাদের সাথে আমাদের কথা আছে। তাদের সাথে আমাদের কি কথা? আমাদের যে মুক্তা ম্যাম যায় মাত্র পদত্যাগ করে বের হলো, সেই ম্যাম আমাদের পরীক্ষার হলে আমাদের মুখে খাতা ছুঁড়ে মারা, অন্য বেঞ্চে ফেলে দেওয়া, ম্যাম আমাদের বডি শেমিং করা, আমাদের দিয়ে কিছু হবে না, আমরা শেমলেস। এই বডি শেমিং এর কারণে ম্যাডামকে আমরা বের করে দিয়ে
তারা আমাদের ডিসেম্বরে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর ডিসেম্বর তারা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের বেতন নিয়েছে, 2 মাসে বেতন নিয়েছে, 2 মাস 1600 টাকা বেতন নিয়েছে। তারা আমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত বেতন নিয়েছে। তারা কেন নেবে এটা? অবশ্যই দালালি করতেছে। দালালি না করলে কিভাবে তারা এটা নেয়? দালালি করে, গাড়ি করে, বাড়ি করে, তারা সবকিছু করতেছে। কেন তারা করবে এগুলো?
আমাদের পরীক্ষা হয় 6টা, সেখানে আমাদের ফুল 900 টাকা কেন তারা আমাদের পরীক্ষার ফি নিল? 6টা পরীক্ষায় কেন আমরা ফুল পরীক্ষার টাকা দিব? তারা আমাদের পরীক্ষা পিছাতে পিছাতে এতটাই পিছাইছে, যে আমাদের প্রি টেস্টের সময় একদম পার হয়ে গেছে, সব স্কুলের টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, আমরা এখনো টেস্ট পরীক্ষা দিতে পারি নাই। কেন পারি নাই? এর জবাবদিহিতা তাদের করতে হবে। তারা পদত্যাগ করলেও আমাদের জবাবদিহিতা করতে হবেই হবে।
আমরা এখনো ফার্স্ট ইয়ারে পড়ে আছি, এখন আমরা সেকেন্ড ইয়ারে উঠতে পারিনি। প্রত্যেকটা কলেজে আমাদের সেকেন্ড ইয়ারে উঠে ফেলছে, কিন্তু আমরা এখনো ফার্স্ট ইয়ারে পড়ে আছি। আমাদের কোনো রকম কোনো কথাকেই গুরুত্ব দেওয়া হয় না এই স্কুলে। স্যাররা পদত্যাগ করলো, এর হিসাব আমাদের চাই, এর হিসাব আমাদের দিতে হবে। হ্যাঁ, আমরা অনেক খুশি, অনেক খুশি। নতুন সরকার আসছে, আমরা চাই দেশটা সুস্থ স্বাভাবিকভাবে যেন পরিচালিত করে সরকার। আর আমরা সবসময় সরকারের পাশে আছি। আর আমরা চাই রাজনীতি মুক্ত একটা স্কুল, রাজনীতি মুক্ত একটা দেশ। যারা শহীদ হচ্ছে তাদের সাথে আমরা বিনীত নিবেদনের সাথে আমি খুবই দুঃখিত। আমার ভাই বোনের অনেক শহীদ হয়েছে, কিন্তু তাদের তো আমি কিছু করতে পারি নাই, আমি ছোট। কারণ ভাইয়াদের অনেকই রক্ত দেওয়া হয়েছে, অনেক বোনদের রক্ত দেওয়া হয়েছে, মায়ের বুক খালি হয়েছে। তার জন্য আমরা সত্যি খুবই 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 দুঃখিত। কিন্তু নতুন সরকার আসছে, আমরা চাই নতুন সরকার যেন দেশটা খুব সুন্দর স্বাভাবিকভাবে সুস্থভাবে যেন পরিচালিত করে। ব্যাস।